এখন প্রায় নব্বই শতাংশ মানুষেরই একটাই ধারণা, যার টাকা আছে তার সব আছে। টাকা থাকলেই মানুষ মানুষকে সম্মান করে, ভালোবাসে। এটা সম্পূর্ণ একটা ভুল ভাবনা। টাকা দিয়ে সব পাওয়া গেলেও সম্মান, ভালোবাসা আরও এমন অনেক কিছু যা কখনো পাওয়া সম্ভব নয়। তোমার কাছে প্রচুর টাকা থাকলেই যদি তোমায় কেউ ভালোবাসে, জেনে রাখবে সে তোমায় নয়, নিজের স্বার্থের আশায় মিথ্যে ভালোবাসা প্রকাশ করে থাকে। প্রকৃত ভালোবাসার মানুষজন তোমার যেমনই পরিস্থিতি থাকুক না কেন, তবুও তোমায় ভালোবাসবে, আর সেটা সম্মানের সঙ্গে। এটাই তোমার প্রকৃত পাওয়া। তাই সম্মান ও ভালোবাসা পাওয়ার আশা রেখো তাদের কাছেই, যারা তোমার আর্থিক অবস্থা ভালো দেখে নয়, মানসিক অবস্থা ভালো দেখে পাশে থাকতে চায়।